খুবই সহজ এবং ভূগোলভিত্তিক জ্ঞানমূলক 10টি জিকে প্রশ্ন। চাকরির পরীক্ষায় প্রায়ই এই ধরনের প্রশ্ন আসতে দেখা যায়। প্রশ্নগুলো নেওয়া হয়েছে জর্জ সিরিজের ইজি পাবলিকেশন বইটা থেকে। আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে চেষ্টা করে দেখুন আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারেন। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, টলেমি কে ছিলেন? ঐতিহাসিক, দার্শনিক, জ্যোতির্বিদ, চিকিৎসক। সঠিক উত্তরটি হচ্ছে জ্যোতির্বিদ। এবারে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? ধ্রুবতারা, লুব্ধক, প্রক্সিমা, জুলহ। এখানে উত্তরটি হচ্ছে লুব্ধক। একবিংশ শতাব্দীর প্রথম ধূমকেতুর নাম কি? হ্যালি, কসমিক রে, উল্কা, লাইনিয়ার। উত্তরটি হবে লাইনিয়ার। 4 নম্বর প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? মার্কারি, ভেনাস, মঙ্গল, জুপিটার। উত্তরটি হচ্ছে মার্কারি। বলে রাখা ভালো, এই মার্কারি মানেই বুধ। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলক অধিক? শনি, বুধ, মঙ্গল, শুক্র। উত্তরটি হচ্ছে শুক্র। যারা এই সহজ উত্তরটি দিতে পেরেছ তারা একটি লাইক করে দিও। 6 নম্বর প্রশ্ন, সূর্য হতে পৃথিবীর দূরত্ব কত কিলোমিটার? 17 কোটি, 13 কোটি, 15 কোটি, 18 কোটি। সঠিক উত্তরটি হবে প্রায় 15 কোটি। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? আশা করি এই প্রশ্নটির উত্তর সবাই দিতে পারবে। সূর্য, বুধ, শুক্র, চন্দ্র। এখানে উত্তর হচ্ছে চন্দ্র। পৃথিবীকে চাঁদের একবার প্রদক্ষিণ করতে কতদিন সময় লাগে? অপশন 27 দিন, 28 দিন, 29 দিন নাকি 30 দিন? উত্তর হচ্ছে 27 দিন। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম কি? Voyager 1, Voyager 2, Apollo 11, Challenger. উত্তরটি হচ্ছে অ্যাপোলো 11। সর্বশেষ প্রশ্ন, মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? উত্তরটি হচ্ছে ভাইকিং। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।